আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্পেশাল সাজেশন পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার ভিডিওটি দেখে নিন। পরীক্ষা দুই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। এখান থেকে ষাট প্লাস মার্ক কমন আসবে। সাথে আছি আমি মোহাম্মদ মামুন আর রশিদ। আপনারা যারা আমার ফেসবুক পেজে নতুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিন কে কোন জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন এবং গুরুত্বপূর্ণ সাজেশানটি শেয়ার করে। এবার আলোচনা করা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সিলেবাস অনুযায়ী বাছাইকৃত অতি গুরুত্বপূর্ণ সকল টপিক, যা উভয় পরীক্ষার সিলেবাস কিন্তু একই। তাহলে নতুন প্রাইমারি শিক্ষক নিয়োগ বিধিমালা দু হাজার পঁচিশ অনুযায়ী পরীক্ষার মান বন্টন। প্রিলি পরীক্ষা হচ্ছে নব্বই মার্কের, শেষে সাজেশান আলোচনায় থাকছে। বাংলা পঁচিশ মার্কের, ইংরেজি পঁচিশ মার্কের, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান বিশ মার্কের, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিশ নম্বর। তাহলে মৌখিক পরীক্ষা হবে দশ নম্বরের, পাঁচ মার্ক ন্যূনতম ফিফটি পার্সেন্ট পেতে হবে। নেগেটিভ মার্কিং শূন্য দশমিক ফাইভ বা পাঁচ শূন্য নম্বর, মানে দুইটা ভুলে এক মার্ক কাটা যাবে। চাকরি নিশ্চিত করতে সম্ভাব্য নম্বর মিনিমাম সত্তর থেকে পঁচাত্তর পেতে হবে। পরীক্ষার সময় হচ্ছে নব্বই মিনিট। এবার সাজেশান মনোযোগ সহকারে দেখতে থাকুন। বাংলা ব্যাকরণ ও সাহিত্য এক, বানান শুদ্ধি থেকে এক মার্কের, দুই বাক্য শুদ্ধি থেকে আসতে পারে, তিন এক কথায় প্রকাশ একটা অথবা দুইটা আসতে পারে, চার বাগধারা ও প্রবাদ একটা অথবা দুইটা আসতে পারে, পাঁচ সমাস থেকে, ছয় সন্ধি থেকে, সাত উপসর্গ অনুসর্গ থেকে, আট কারক বিভক্তি থেকে, নয় সমার্থক ও প্রতিশব্দ থেকে, দশ শব্দের শ্রেণী বিভাগ থেকে, এগারো বিপরীতার্থক শব্দ থেকে, বারো বিভিন্ন প্রকার শব্দ থেকে, তেরো ধ্বনি ও বর্ণ থেকে, চোদ্দ বিরাম বা যতিচিহ্ন থেকে, পনেরো প্রকৃতি ও প্রত্যয় থেকে, ষোলো পদ প্রকরণ থেকে, সতেরো ভাষা ব্যাকরণ ও লিপি থেকে, আঠারো পারিভাষিক শব্দ থেকে, উনিশ বাংলা অভিধান থেকে।
এবার আসেন বাংলা সাহিত্য। এক, গ্রন্থ ও রচয়িতা থেকে, দুই, প্রাচীন ও মধ্যযুগ থেকে, তিন, প্রবন্ধ বা গল্পের লেখক থেকে, চার, কবি সাহিত্যিকদের জন্ম মৃত্যু থেকে, পাঁচ, গ্রন্থের চরিত্র থেকে, ছয়, ভাষা আন্দোলন ভিত্তিক গ্রন্থ থেকে, সাত, মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ থেকে, আট, সাহিত্যিকদের উপাধি থেকে, নয়, ছন্দনাম থেকে, দশ, বিখ্যাত পংক্তি বা উদ্ধৃতি থেকে, এগারো, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র থেকে। এবার আসেন বাংলা সাহিত্যের আধুনিক যুগ। তাহলে সেক্ষেত্রে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, জসীমউদ্দীন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেগম রোকেয়া, আখতারুজ্জামান ইলিয়াস, কাজী নজরুল ইসলাম, প্রমথ চৌধুরী, মীর মোশাররফ হোসেন, মুনির চৌধুরী, ফররুখ আহমদ, সৈয়দ অলিউল্লাহ। অর্থাৎ এটি খুবই গুরুত্বপূর্ণ। এবার আসেন ইংরেজি গ্রামার ও সাহিত্য থেকে। এক, পার্টস অফ স্পিচ থেকে, টেন্স বা রাইট ফর্ম অফ ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। পাশে দেওয়া আছে কতটি প্রশ্ন আসতে পারে, দেখে নিন। Fill in the blank with appropriate বা প্রিপোজিশন থেকে, আর্টিকেল ডিটারমাইনার থেকে, ভার্ব জিরান্ড পার্টিসিপল থেকে, নাম্বার জেন্ডার থেকে, ভয়েস থেকে, ন্যারেশন থেকে, সেন্টেন্স কারেকশন থেকে, ট্রান্সলেশন থেকে, ডিগ্রি থেকে, স্পেলিং থেকে, সিনোনিম ও অ্যান্টোনিম থেকে, ইডিয়মস ও ফ্রেজ থেকে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে, প্রোভার্বস ট্রান্সলেশন থেকে, মানে প্রোভার্বস অথবা ট্রান্সলেশন থেকে, লিটারেচার থেকে, author's name, nationality of author থেকে। এবার আসেন গণিত এর টপিক সাজেশন। পাটিগণিত থেকে, বাস্তব সংখ্যা মৌলিক সংখ্যা থেকে, দশমিক ভগ্নাংশের অঙ্ক বর্গমূল থেকে, শতকরা থেকে, লসাগু গসাগু থেকে, ঐকিক নিয়ম থেকে, অনুপাত সমানুপাত ও মিশ্রণ থেকে, ধারা বা অনুক্রম থেকে, বয়স গড়ের অঙ্ক থেকে, লাভ ক্ষতি থেকে, সুদ কষা থেকে, সময় দূরত্ব ও গতিবেগ থেকে। এবার আসেন বীজগণিতের মান নির্ণয় উৎপাদক থেকে, সূচক ও লগারিদম থেকে, সরল সমীকরণ থেকে, ধারা থেকে, সম্ভাব্যতা বা সমাবেশ থেকে। এবার আসেন জ্যামিতিক রেখা ও কোণ থেকে, ত্রিভুজ থেকে, চতুর্ভুজ বৃত্তের ধারণা থেকে, পরিমিত থেকে। পাশে দেওয়া আছে কতটি আসতে পারে, সেগুলো পড়তে গেলে একটু সময় লাগবে, সে কারণে সেগুলো পড়ছি না, আপনারা দেখে নেবেন। এবার আসেন বাংলাদেশ বিষয়াবলী থেকে।
এক, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ও জলবায়ু আয়তন সীমানা থেকে। দুই, জনসংখ্যা, উপজাতি ও জনশুমারি থেকে। তিন, বাংলাদেশের ঐতিহ্য স্থাপনা নিদর্শন থেকে। চার, প্রাচীন বাংলার ইতিহাস, বাংলায় মুসলিম শাসনামল, ইংরেজি ব্রিটিশ শাসনামল থেকে। পাঁচ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ ভিত্তিক। ছয়, সংবিধান ও প্রশাসনিক কাঠামো থেকে। সাত, খেলাধুলা অর্জন পুরস্কার থেকে। আট, অন্যান্য বাংলাদেশ জনপদ নদ নদী থেকে। নয়, প্রাকৃতিক সম্পদ, অর্থনীতি, বিখ্যাত স্থান, জাতীয় দিবস, শিল্প ও সংস্কৃতি থেকে। দশ, জুলাই বিপ্লব থেকে। এগারো, ডাক্তার মোহাম্মদ ইউনূস থেকে। বারো, সাম্প্রতিক বাংলাদেশ থেকে। এবার আসেন আন্তর্জাতিক বিষয়াবলী থেকে। মহাদেশ পরিচিত দেশ, মুদ্রা, রাজধানী থেকে। ভৌগোলিক উপনাম, সীমারেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর থেকে। যুদ্ধ, বিপ্লব, চুক্তি সম্মেলন থেকে। জাতিসংঘ ও এর অঙ্গ সংগঠন থেকে। এসডিজি সংস্থা সদর দপ্তর, আন্তর্জাতিক দিবস থেকে। আন্তর্জাতিক ও আঞ্চলিক সংগঠন বা সংস্থা থেকে। বাংলাদেশ, রাশিয়া, ইউক্রেন, ফিলিস্তিন, ইসরায়েল, কাতার, পাকিস্তান, ভারত, নেপাল, মাদাগাস্কার, ইন্দোনেশিয়া থেকে। পুরস্কার, খেলাধুলা, সাম্প্রতিক থেকে। তো যাক, এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। এর সম্পূর্ণ সাজেশন আমাদের প্রিয় স্যার সাজ্জাদ হুসাইন সাজিদ স্যারের থেকে নেওয়া হয়েছে। তো যাক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।